হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো I hope সকলে অনেক অনেক ভালো আছো and আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউতে কিন্তু তোমরা সিজন 2 পেয়ে যাবা, সিজন 4 পেয়ে যাবা এবং এর সাথে কিন্তু অসাধারণ কালেকশন থাকবে। স্যাড ইমোট থাকবে, লাভ ইমোট থাকবে, প্রপোজ ইমোট থাকবে এবং এর সাথে অলমোস্ট একটা ইভো ম্যাক্স থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সকলের কাছে ভালো লাগবে। তো প্রোফাইল আসলে এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 70 লেভেল, তার সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইলে এন্ট্রি করবে, ঠিক আছে? এবং তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো এখানে কিন্তু প্রোফাইল আসলে আমরা মোটামুটি কিন্তু ভালোই ওল্ড একটা প্রোফাইল পেয়ে যাব। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। গান কালেকশনে আসলে এখানে কিন্তু পেয়ে যাচ্ছি অলমোস্ট একটা ইভো ম্যাক্স, M10টা থাকবে লেভেল 6-এ। তো চলো এবার বাকি গান কালেকশনগুলি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু M4 কিন্তু আমরা ইভো পেয়ে যাচ্ছি। একেতে আসলে কিন্তু একের দুইটা লেজেন্ডারি স্কিন সহ কিন্তু সর্বমোট আমরা 10টা কালেকশন পেয়ে যাবো এখানে। M14 আসলে কিন্তু এখানে ডবল রেট অফ ফায়ার M14টা থাকবে, সর্বমোট কিন্তু 5টা স্কিন থাকবে। এবং স্কার কিন্তু এখানে পেয়ে যাচ্ছি আমরা 9টা, যার ভিতর দুইটা কালেকশন কিন্তু লেজেন্ডারি হবে। এবং দেখতে পারতেছো গ্রোজাতে 5টা কালেকশন থাকবে, যার ভিতরে একটি লেজেন্ডারি কালেকশন থাকবে। ফার্মাসের কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 5টা স্কিন এখানে। এবং এক্সিমেটে আসলে এখানে আমরা এক্সিমেটের কিন্তু ইভো স্কিনটি পেয়ে যাবো লেভেল 4-এ। এবং নিচে আসলে A94 কিন্তু পেয়ে যাচ্ছি 8টা, যার ভিতর ইভোটা থাকবে লেভেল 3-তে এবং আরও একটি লেজেন্ডারি স্কিন থাকবে। প্লাজমার কিন্তু 3টা কালেকশন এখানে অ্যাভেলেবেল থাকবে এবং AUG গানেরও কিন্তু আমরা 9টা কালেকশন এখানে পেয়ে যাব। প্রাফল আসলে কিন্তু এখানে 5টা প্রাফলের কালেকশন থাকবে, যার ভিতরে একটি লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। কিংফিশার আসলে কিন্তু 2টা লেজেন্ডারি কালেকশন পেয়ে যাবো, সর্বমোট 4টা থাকবে। G36 থাকবে কিন্তু 3টা, এসকেএস থাকবে কিন্তু 6টা, ড্রাগন আপ থাকবে কিন্তু 4টা, যার ভিতর 2টা লেজেন্ডারি। ওটপিকার থাকবে কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি হলো 7টা, যার ভিতর 2টা লেজেন্ডারি থাকবে এবং সর্বমোট কিন্তু 7টা স্কিন থাকবে। AC80 পেয়ে যাচ্ছি আমরা 4টা, যার ভিতর একটা লেজেন্ডারি থাকবে। এবং এখানে মেশিন গানগুলোরও কিন্তু এখানে কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। M60-রও কিন্তু এখানে লেজেন্ডারি স্কিন থাকবে। কট গানের 2টা কালেকশন পেয়ে যাবো। ইএমপি থাকবে এখানে ডবল রেট অফ ফায়ারের, সর্বমোট কিন্তু 8টা ইএমপির কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। MP5 থাকবে কিন্তু এখানে 8টা, যার ভিতর একটি লেজেন্ডারি থাকবে। এবং এখানে VSS কিন্তু 2টা থাকবে। MP40 কিন্তু এখানে থাকবে হলো পোকার MP40টা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, সর্বমোট কিন্তু 9টা থাকবে। P90 থাকবে কিন্তু 7টা, যার ভিতরে একটি লেজেন্ডারি। থমসন থাকবে এখানে 7টা, যার ভিতর অলমোস্ট 4টা লেজেন্ডারি কিন্তু থমসনের কালেকশন থাকবে। ভিক্টোর একটা লেজেন্ডারি স্কিন থাকবে, ম্যাকটেনেরও কিন্তু একটা লেজেন্ডারি স্কিন থাকবে এবং M10 কিন্তু অলমোস্ট ম্যাক্স থাকবে ইভোটা, এবং তার সাথে আরও একটি ইনক্লুডের M10 কিন্তু পেয়ে যাচ্ছে এখানে। তো তোমাদেরকে দেখাই কতটা টোকেন লাগবে আর ম্যাক্স হতে। এখানে কিন্তু অলমোস্ট ম্যাক্স হতে আর 400-র মতো টোকেন দরকার।
এবং M80 কিন্তু পেয়ে যাবো ট্রপিক্যাল প্যারটটা, মানে বেস্ট একটা M80 থাকবে কিন্তু। এর সাথে কিন্তু সবগুলো গান কালেকশনই ভালো ভালো থাকবে। এবং তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও নেক্সট ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। এবং আজকের কালেকশন রিভিউটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করতে ভুলবা না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, take care.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I Don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.